হে বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো গাইস, আজকে আপনাদের জন্য একটা রিয়াকশন ভিডিও নিয়ে এসেছি। তো আজকের যে ভিডিওটি, এই ভিডিওটির টাইটেলটি হলো অস্থির বাঙালি নতুন ভিডিও, ঠিক আছে? তো হাসতে হাসতে শরীর ঘেমে যাবে ভাই, এমন কি ধরনের ভিডিও যে শরীরটাই ঘেমে যাবে। তো খুবই ইন্টারেস্টিং মনে হচ্ছে। যারা যারা আমাদের চ্যানেলটিতে ফার্স্ট টাইম এসেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থেকে বেল আইকন বাটনটিকে প্লিজ প্রেস করে দেবে, এতে আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পারবেন, ঠিক আছে? তো চলো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ও মাই গড, ওই ভাই ওই ভাই, আরে উড়িয়ে গেল উড়িয়ে গেল ভাই। আচ্ছা ভাই, বারবার বেঁচে গেছে মালটা।
यहाँ पे क्या हो रहा है?
সত্যি এটা ভালো লাগে বলো তো ভাই। ও মাই গড, ও ও ভাই কি হয়ে গেল, একদম তেল দিয়ে পুরো স্নান করে নিল।
তো হ্যালো গাইস, আবার নিয়ে আসলাম আপনাদের সামনে অস্থির বাঙালির অস্থির একটা এপিসোড। আর এই ভিডিও দেখে যদি আপনার হাসি পায় তাহলে একটা লাইক করে কমেন্টে জানান কেমন হলো।
ও মাই গড,
আর এরকম ভিডিও পেতে react talk B D channel subscribe করেন।
তো গাইজ, এখন এই আপুটির ট্যালেন্ট দেখেন।
হুম, কি করছে ভাই এটা? ও মাই গড, এটা কি ছিল? এটা কি ছিল ভাই? এটা কি ছিল?
তো গাইজ, এখন এই ভাইটির গান শুনেন, আপনি আর হাসি থামাতে পারবেন না।
সত্যি আমি ভাবতে পারিনি এরকমটা হবে, ঠিক আছে? মদ খেয়ে এসেছে নাকি? এইসব কি, কোথা থেকে?
আমার বন্ধু যখন গার্লফ্রেন্ডের সাথে কথা বলে তখন
बाबू एक किस दो ना।
हाँ ठीक है, दे रहे हैं।
সত্যি দারুণ।
এখন এই আপুটির কাপড় কাচার নিনজা টেকনিক দেখেন।
মনে হচ্ছে কোদাল দিয়ে একদম বালি একদম ই করবে। দারুণ দারুণ। জামা কাপড় আর আস্ত থাকবে না, বুঝতে পারছেন তো? বাহ, সেই টেকনিক,
এখন এদের কাণ্ড দেখেন, আপনারা আর হাসি আটকে রাখতে পারবেন না।
দারুণ। করে কি করে?
ও মাই গড, সত্যি অসাধারণ। ও ভাই সাহেব,
গাইজ, এখন এই ভিডিওটা দেখেন আর হাসতে থাকেন।
সেই টেকনিক। আমি তো বললাম অন্য কিছু হবে ভাই।
আমরা দুই বন্ধু যখন গান গাই তখন।
চরম ছিল এটা কিন্তু।
এখন এই ভিডিওটা দেখুন, আপুটি বাচ্চাদের সাথে খেলতে গিয়া এটা কি হলো?
প্যান্ট খুলে গেছে আর কিছুই না। ও মালটা আসছে কি করে ভাই? ও পাগল হয়ে গেছে মালটা।
বান্ধবী যখন অতিরিক্ত মেকআপ করে ঘুরতে যায় তখন।
ওই ভাই সাহেব, ও মাই গড,
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
ওরে ভাই সাহেব, কি মেকআপ করেছে ভাই।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
हाँ, एक्स्ट्रा वजन निकल गई, अब गाड़ी नहीं उठाए। चल बैठ।
अरे जल्दी लेग ना, कम हमार सेप्टिक प्लास्टर हो जाही।
मेरी शक्तियों का गलत इस्तेमाल किया गया।
আপু, টি এইগুলা কি দেখাচ্ছে? এখন এই ভিডিওটা দেখেন, আপনি আরও হাসবে।
ভাবা কি যায়, এইসব কারোর আমি পছন্দ হয় কারোর? কিন্তু আমাদের পছন্দ হয়, তাই তো? যার সঙ্গে হয় তার পছন্দ হয় না একদমই। ও মাই গড, সেই সেই দারুণ ভাবে পড়া দিল, তাই না?
ভাই ওটা সাপ না রে ভাই, ডুপ্লিকেট সাপ।
আমার বন্ধু যখন ইংলিশে কথা বলে তখন
হুম,
You nonsense idiot bastard bloody, दिखाई नहीं देता क्या?
भाई देख तुझे अंग्रेजी में गाली दे रहा है, तू भी दे। You fair lovely कोलो vitamin G Johnny Singh. शाबाश भाई शाबाश।
Johnny Singh
I am dog pig.
কি কি বললো আমি নিজে বুঝতে পারিনি ভাই, আমি ইংলিশ কম জানি ভাই।
তো গাইজ, ভিডিওটা কেমন হলো কমেন্টে বলে জানা, আর এই রকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করেন রিয়্যাক্ট টক বিডি চ্যানেল।
দারুণ লাস্টেরটা ছিল। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। আর যারা যারা ফার্স্ট টাইম এসেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর এই অরিজিনাল ভিডিওটার লিঙ্কটা অবশ্যই ডিসক্রিপশন বক্সের মধ্যে থাকবে, আপনার চাইলে সেখান থেকেও দেখতে পারেন, তাই না? তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।